হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটি শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমার এই সেটে হচ্ছে ব্রয়লার মুরগি ছিল। তো এখন আমি ব্রয়লার ছেড়ে ঘরটা পরিষ্কার করে চুন দিয়ে রাখছি। তো এখানে হচ্ছে আমি সোনালির বাচ্চা দিব। তো ঘরটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। তো কালকে আমি এখানে বাচ্চা দিয়ে দিব। তো এখন যেহেতু ওয়েদারটা একটু ঠান্ডা, তো আমি হচ্ছে ধানের তুষ দিব। তো ধানের তুষে হচ্ছে মোটামুটি একটু গরম থাকে এবং কাঠের যে ভুসি আছে তো ওইটাও দেওয়া যায়। তো ওইটা দিলে একটা সমস্যা হতে পারে, ওইটাই হচ্ছে আপনার বাচ্চার চোখে কাঠের ঘুণ গেলে বাচ্চা হচ্ছে অন্ধ হয়ে যেতে পারে। তো কাঠের ঘুণ হচ্ছে একটা মারাত্মক জিনিস, তো এটা বাচ্চার চোখে গেলে বাচ্চা অন্ধ হয়ে যাবে। আরেকটা জিনিস, কাঠের গুণটা হচ্ছে গরমের মধ্যে ভালো হয়। কাঠের গুণে হচ্ছে আপনার ঠান্ডা থাকে, আর ধানের তুষে হচ্ছে গরমটা একটু বেশি। তো দুটারই ভালো দিক এবং খারাপ দিক আছে। তো আপনারা কোন সময় কোনটা ব্যবহার করলে ভালো হবে তো আপনারা সেটাই ব্যবহার করবেন। তো আর সেটা মুরগির বাচ্চা দেওয়ার আগে অবশ্যই ঘরটাকে পরিষ্কার করে চুন দিয়ে ঘরটাকে 4-5 দিনের জন্য রেস্টে রাখবেন, তারপরে বাচ্চা উঠাবেন। তো অনেকেই একটা ভুল করেন যে মুরগি বিক্রি করার সাথে সাথেই দু একদিনের মধ্যে সেটা আবার নতুন করে বাচ্চা তোলেন। তো এই ভুলটা কখনোই করবেন না, কারণ আপনার ঘরে মুরগি পালার পরে ওই ঘরে ভাইরাস থাকতে পারে, জীবাণু থাকতে পারে। তো এই জীবাণুটা হচ্ছে আপনার জীবাণুনাশক, পাথর চুন, তারপর এমনি জীবাণুনাশক আছে বাজারে, তো এগুলা দিয়ে স্প্রে করবেন, ঘর পরিষ্কার করবেন এবং মিনিমাম এক সপ্তাহ ঘর রেস্টে থাকলে ঘরের জীবাণু মুক্ত হয়ে যায়। তো আপনারা অবশ্যই ট্রাই করবেন এইভাবে মুরগির ঘরকে পরিষ্কার করতে। আর হচ্ছে মুরগির খামারে বাইরের কোনো লোক ঢুকতে দিবেন না, কারণ এটা হচ্ছে একটা ছুতে চলে বলা যায়। তো ভিডিওটি আর বেশি বড় করব না। এতক্ষণ যে কথাগুলো বললাম যদি আপনাদের একটু উপকার হয়ে থাকে তো ভিডিওটি অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দেবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।